হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখেছো বন্ধুরা কত ফুল গাছে ফোটা শুরু হয়েছে, আর শীতের দিনে না এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার তো বিশেষ করে চন্দ্রমল্লিকা ফুল আর গাঁদা ফুলটা শীতের দিনে বেশি ভালো লাগে। বন্ধুরা ব্লগটা আজকে একটু দেরি করে শুরু করেছি, প্রায় দশটা বেজে গিয়েছিল, আর খুব একটা বেশি ভিডিও করতে পারি না, খুব শর্ট ব্লগ দিয়েছি, তোমরা দেখে নিও পুরো ব্লগটা। এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে বাইরে গিয়েছিল আমার সাথে, তারপরে আমি আবার ঘরে চলে এসেছি। কাপড় ধুয়ে যখন রোদ্রে দিয়েছিলাম তখন আর কোনো ভিডিও করি নাই। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ও বসে একা একা খেলছিল, আর আমি জানলা দিয়ে অল্প ভিডিও করেছি। ও যখনই ঘরে একা থাকে এরকম করে খেলাধুলা করে, নইলে এই টিভি দেখে এগুলোই করে। ও যখন একা একা খেলছিল তখন কিন্তু আমি এই রুমটা গুছিয়ে নিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথে রুম গোছানো শেয়ার করতে পারি না, রুম গোছানোর পরে অল্প ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে রান্নাটা কি করেছি, সয়াবিন তরকারি করেছি আর শুকনো মাছ করেছি। তো আজকে এই দুটো দুপুরে রান্না করেছি, খুব একটা বেশি রান্না করি নাই। আর ওদিকে ভাতটা পরে অল্প পরে বসিয়ে নেব। এবার তাহলে
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে আমি দেখাই এটার মধ্যে কি এনেছি। এই যে আমি সবকিছু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। অনেকদিন ধরে ভাবতে ভাবতে এবার ফাইনালি নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানাবে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এর ভিতরে অনেক জিনিস আছে। তো এবার যাই ওইগুলো বের করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এটা আমরা অনেকেই জানি। দাঁড়া, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
কি করছো তুমি? কি দেখবে এখানে? কোনো কিছু ধরবে না, এটা শব্দ করবে না বাবা, শব্দ করলে সবাইকে শুনতে অসুবিধা হবে। এই যে কথাগুলো বলবো, এগুলো কি পাপা? পেন? এগুলো পেন না।
অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই মেকআপের ব্রাশগুলো কিনবো, তো এবার ফাইনালি আমি কিনতে পেরেছি, তার জন্য খুব খুশি আমি। তাহলে চলো বন্ধুরা, এবার আবারও তোমরা
এইটা দিয়ে আমার ছেলেকেই প্রথমে আমি ফাউন্ডেশনটা ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একদম চোখ বন্ধ করে বসে আছে। তোমার এবার আই মেকআপও করতে হবে। হ্যাঁ করবো নাকি? করবো? তুমি সাজু সাজু করবে? ও নিজে মেকআপ করবে, তো তোমরা ওর মেকআপটা দেখে নাও কিরকম করে মেকআপ করে। কি করছো এগুলা? মেকআপ করছো? আচ্ছা, তুমি নিজে নিজে মেকআপ করতে পারো? এখন কি করছো? এখন কোন জায়গায় চোখে না নাকে না গালে করবে? চোখে? ও চোখে আই মেকআপ করবে তুমি? আচ্ছা, আইব্রো, ও এটা লিপস্টিক লাগাচ্ছ? তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ছেলে মেকআপ করছে কেমন করে। আচ্ছা, ও মেকআপ করতে থাকুক, ততক্ষণে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ওইদিকে আমি আরেকটা জিনিস এনেছি, তো সেটা হচ্ছে এই যে প্রেস্টিজের একটা ইলেকট্রিক কেটলি এনেছি, কারণ ঠান্ডার দিন, তো ঠান্ডার দিনে তো বুঝতেই পারছো গরম জল দিয়ে চান করতে হয়, গরম জল খেতে হয়, তার জন্য একটা প্রেস্টিজের এই কেটলিটা নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই নিচের পোর্শনটা, এই যে কেটলির উপরের দিকটা খুব সুন্দর, উপরের দিকটা। আগে আমার ছিল, এটা নষ্ট হয়ে গেছে। তুমি কি করছো?
মেকআপ করবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কেটলিটা খুব সুন্দর হয়েছে। এই যে বারবার গ্যাসের মধ্যে ভালো লাগে না গরম জল করতে, তার জন্য এটা নিয়েছি। আর এবার এটাও দেখিয়ে দিলাম। ওইদিকে তো তোমরা মেকআপ দেখতেই পাচ্ছ, মেকআপ শুরু হয়ে গেছে। তোমরা জানিও আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।